Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় আইনের বিধান ইউনিক বইয়ের দেওয়ানি কার্যবিধি পাঠের দ্বিতীয় পর্ব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্ট, আইনের বিধান ইউনিক বইয়ের রিডিং কন্টেন্ট। প্রথম খণ্ড, পার্ট ওয়ান, মোকদ্দমা সম্পর্কিত সাধারণ নিয়মাবলী, স্যুটস ইন জেনারেল, আদালতের এখতিয়ার ও পুনর্বিচার সংক্রান্ত, Jurisdiction of the courts and res judicata, ধারা নয় থেকে চোদ্দ। ধারা নয়, নিষেধ না থাকলে আদালত সকল প্রকার দেওয়ানি মোকদ্দমা বিচার করবেন। Courts to try all civil suit unless barred. এই বিধিতে বর্ণিত বিধান সাপেক্ষে এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিষিদ্ধ না হলে সকল প্রকার দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা বিচার করার এখতিয়ার আদালতের থাকবে। ব্যাখ্যা: যে সকল মামলার সম্পত্তি বা পদের অধিকার সম্পর্কে প্রতিদ্বন্দ্বিতা হয় তা দেওয়ানি প্রকৃতির মামলা। এই অধিকার ধর্মীয় কাজ বা উৎসব সম্পর্কিত প্রশ্নের মীমাংসার উপর সম্পূর্ণরূপে নির্ভর করলেও তার ফলে দেওয়ানি প্রকৃতি নষ্ট হয় না। এক কথায় উত্তর, দেওয়ানি কার্যবিধি কত ধারায় দেওয়ানি মামলার বিষয়ে দেওয়ানি আদালতগুলোকে সাধারণ এখতিয়ার দেওয়া হয়েছে? নয় ধারায়। সম্পত্তি বা পদের অধিকার বিষয়ে মোকদ্দমা বিচার কোন আদালতে অনুষ্ঠিত হয়? দেওয়ানি আদালতে। কোন মোকদ্দমাটি দেওয়ানি প্রকৃতির? সম্পত্তির অধিকার সংক্রান্ত বিরোধ। দেওয়ানি প্রকৃতির মোকদ্দমার অর্থ এমন মোকদ্দমা যেখানে ড্যাশ সংশ্লিষ্ট স্বার্থ জড়িত থাকে, সম্পত্তি বা অফিস। উচ্চ আদালতের নজির। দেওয়ানি কার্যবিধির নয় ধারা মতে কোনো ব্যক্তি তখনই কোনো দখল বিষয়ক মামলা দায়ের করার অধিকারী হবে যখন সে আইনের যথাযথ পন্থা ব্যতীত অন্যভাবে দখলচ্যুত হয়ে থাকে। চুয়ান্ন ডিএলআর দুইশো একানব্বই পৃষ্ঠা। একটি মামলা দেওয়ানি প্রকৃতির বিরোধ এবং কেবলমাত্র দেওয়ানি এখতিয়ারাধীন উপযুক্ত আদালত দ্বারা নিষ্পত্তিযোগ্য। পরোক্ষ বাধার অজুহাতে সাক্ষ্য গ্রহণ করা উচিত যদি না প্রকাশিত তথ্য অনুযায়ী মামলাটি রক্ষণীয় নয় মর্মে বোঝা যায়। সত্তর ডিএলআর চারশো ছেষট্টি পৃষ্ঠা। ট্রাইব্যুনাল নির্দিষ্ট শ্রেণীর মামলা বিচার করতে পারবেন। ট্রাইব্যুনালকে দেওয়ানি কার্যবিধির তিন, নয়, পনেরো ধারায় দেওয়ানি আদালত হিসেবে গণ্য করা যাবে না। একাত্তর ডিএলআর এ ডি তিনশো ছিয়াশি।
দেওয়ানি মামলা করা যাবে যদি না কোনো আইন দ্বারা দেওয়ানি আদালতের এখতিয়ার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বারিত হয়। তিয়াত্তর ডিএলআর বাউান্ন পৃষ্ঠা। নোটস: দেওয়ানি আইন মূলত নাগরিকদের পরস্পর বিরোধ নিষ্পত্তি ও অধিকার সংক্রান্ত আইন। ধারা দশ, মোকদ্দমা স্থগিত রাখা, স্টে অফ স্যুট। কোনো আদালত এমন কোনো মোকদ্দমার বিচার চালিয়ে যাবে না যার বিচার্য বিষয়বস্তু প্রত্যক্ষভাবে ও মূলত পূর্বে দায়েরকৃত অপর একটি মোকদ্দমার বিচার ও বিচার্য বিষয় এবং তা একই পক্ষসমূহের মধ্যে বা এমন পক্ষসমূহের মধ্যে দায়ের করা হয়েছে যাদের মধ্যে একজনের সূত্রে পরবর্তী মোকদ্দমার পক্ষসমূহ বা পক্ষসমূহের মধ্যে একজনের স্বত্ব দাবি করেন। পূর্ববর্তী মোকদ্দমাটি বাংলাদেশ বা বাংলাদেশের বাহিরে সরকার কর্তৃক প্রতিষ্ঠিত এমন একটি আদালতের বিচারাধীন রয়েছে যে আদালতে প্রার্থিত প্রতিকার মঞ্জুর করার এখতিয়ার রয়েছে। ব্যাখ্যা: পূর্ববর্তী মোকদ্দমাটি যদি কোনো বিদেশি আদালতে দায়ের করা হয়ে থাকে তবে মোকদ্দমার কারণ একই হওয়া সত্ত্বেও বাংলাদেশে কোনো আদালতে পরবর্তী মোকদ্দমা বিচারে বাধা সৃষ্টি হবে না। এক কথায় উত্তর। সিভিল প্রসিডিউর কোডের কোন ধারায় রেস সাবজুডিস এর নীতি বর্ণিত আছে? দশ ধারায়। রেস সাবজুডিস হল মোকদ্দমা বিচারে বাধা। একই বিষয়ে দুই আদালতে মোকদ্দমা চলতে পারে না। ইহা the Code of Civil Procedure nineteen hundred eight এর কোন ধারার বিধান? দশ ধারার বিধান। The Code of Civil Procedure nineteen hundred eight এর ড্যাশ ধারা একই বিচার বিচার্য বিষয় নিয়ে একই পক্ষগণের মধ্যে একাধিক বিচার কার্য নিষিদ্ধ করে। দশ ধারা। রেস সাবজুডিস নীতি প্রযোজ্য হবে না যদি মোকদ্দমাটি বিচারাধীন থাকে বিদেশি কোনো আদালতে। উচ্চ আদালতের কিছু নজির। যে ক্ষেত্রে দুইটি মামলা পক্ষসমূহ এক নয় সেক্ষেত্রে এই ধারা প্রযোজ্য হবে না। চার এমএলআর এডি একশো তিরানব্বই। বিশেষ আইন অনুসারে দায়েরকৃত মামলার ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির দশ ধারার বিধান প্রযোজ্য হবে না। বিয়াল্লিশ ডিএলআর একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায়। দেওয়ানি কার্যবিধির দশ ধারার বিধানটি বাধ্যতামূলক এবং যদি সকল শর্তসমূহ পূরণ হয় তবে পরবর্তী মামলা অবশ্যই স্থগিত রাখতে হবে। চুয়াল্লিশ ডিএলআর ছয়শো এক পৃষ্ঠা। নোটস: ফৌজদারি মামলা বিচারাধীন থাকলে এই অজুহাতে ভিন্ন বিষয়বস্তুর সম্পর্কিত পরবর্তী দেওয়ানি মামলা কার্যক্রম স্থগিত রাখা যায় না।
ধারা এগারো, দোবারা দোষ বা পুনর্বিচার সিদ্ধান্ত, ইংরেজিতে যাকে বলে রেস জুডিকাটা। কোনো আদালত এমন কোনো মোকদ্দমা বা প্রশ্নের বিচার করবে না যার প্রত্যক্ষ ও মূল বিচার্য বিষয়বস্তু পূর্ববর্তী কোনো মোকদ্দমার প্রত্যক্ষ ও মূল বিচার্য বিষয়বস্তু ছিল এবং মোকদ্দমাটি একই পক্ষসমূহের মধ্যে রয়েছে যাদের সূত্রে বা যাদের মধ্যে একজনের সূত্রে পরবর্তী মোকদ্দমার পক্ষসমূহ বা পক্ষসমূহের মধ্যে একজন সত্য দাবি করেন এবং মোকদ্দমাটি এমন একটি আদালতে শুরু হয় যা চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়েছে। উক্ত ধারায় ছয়টি ব্যাখ্যার কথা উল্লেখ করা হয়েছে। ব্যাখ্যা এক, পূর্ববর্তী মামলা বলতে সেই মামলা বোঝাবে যার বিচার বর্তমান মামলার পূর্বেই নিষ্পত্তি হয়েছে, তা পূর্বে দায়ের করা হয়েছে কিনা সে সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না। এই ধারার উদ্দেশ্যে কোনো আদালতে বিচার ক্ষমতা তার রায়ের বিরুদ্ধে আপিল করার অধিকার ব্যতিরেকে বিবেচনা করতে হবে। তিন, উপরোক্ত প্রত্যক্ষ ও মূল বিষয়টি পূর্ববর্তী মামলার এক পক্ষ দ্বারা দাবিকৃত এবং অপর পক্ষ দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে স্বীকৃত বা অস্বীকৃত হতে হবে। চার, পূর্ববর্তী মামলায় যে বিষয় আত্মপক্ষ সমর্থন বা বিপক্ষের যুক্তি খণ্ডনের জন্য ব্যবহৃত হতে পারত বা হওয়া উচিত ছিল তা উক্ত মামলার প্রত্যক্ষ ও মূল বিচার্য বিষয় ছিল বলে ধরে নিতে হবে। পাঁচ, আর্জিতে যে প্রতিকার প্রার্থনা করা হয়েছে ডিক্রিতে তা স্পষ্ট রূপে মঞ্জুর না হয়ে থাকলে এই ধারার উদ্দেশ্য তা প্রত্যাখ্যান করা হয়েছে বলে ধরে নিতে হবে। ছয়, একাধিক ব্যক্তি যখন কোনো সাধারণ অধিকার বা সকলের স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যক্তিগত অধিকারের জন্য সরল বিশ্বাসে মামলা করে, তখন উক্ত স্বার্থের সাথে সংশ্লিষ্ট সমস্ত লোক এই ধারার উদ্দেশ্য মামলাকারীদের সূত্রে সত্য দাবি করেছে বলে ধরে নিতে হবে। এক কথায় উত্তর, দোবারা দোষ রেস জুডিকাটা বিষয়ে দেওয়ানি কার্যবিধির কত ধারার বিধান আছে? এগারো ধারা। কোন ক্ষেত্রে দেওয়ানি আদালত দেওয়ানি মোকদ্দমা বিচারের প্রতিকার প্রয়োগ করতে পারে না? মোকদ্দমাটি দোবারা দোষে দুষ্ট হলে। চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত কোনো মোকদ্দমা পুনরায় বিচার করার ক্ষেত্রে বাধা হবে। ইহা the Code of Civil Procedure nineteen hundred eight এর কত ধারায় উল্লেখ আছে? এগারো ধারায়। The Code of Civil Procedure nineteen hundred eight এর ধারা এগারো এ কত নম্বর ব্যাখ্যায় কনস্ট্রাকটিভ রেস জুডিকাটা সম্পর্কে বলা হয়েছে? চার নম্বর ব্যাখ্যায়। প্রিন্সিপাল অফ রেস জুডিকাটা এটি ড্যাশ বিষয়, আইন ও ঘটনার সম্বলিত বিষয়।
কোনো মামলা দেওয়ানি কার্যবিধির এগারো ধারা প্রয়োগের ক্ষেত্রে পূর্ববর্তী মামলা ও পরবর্তী মামলা বিচার্য বিষয় এবং পক্ষগণ একই হবে এবং মামলাটি চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত হবে। ছেষট্টি ডিএলআর পাঁচশো সাতাশি পৃষ্ঠা। যদি প্রতারণার মাধ্যমে পূর্বের মামলা ডিক্রিপ্রাপ্ত হয়েছে মর্মে অভিযোগ করে নতুন মামলা দায়ের করা হয়, সেক্ষেত্রে রেস জুডিকাটা নীতি প্রযোজ্য হবে না। দশ এম এল আর এডি একশো সাতষট্টি পৃষ্ঠা। রেস জুডিকাটার বিষয় নির্ধারণের ক্ষেত্রে বিচার্য বিষয় গঠনের পর নিষ্পত্তি করতে হবে। আর্জি প্রত্যাখ্যানের জন্য দেওয়ানি কার্যবিধির এগারো ধারা প্রয়োগের কোনো সুযোগ নেই। উনিশ বিএলসি এডি একশো তেতাল্লিশ পৃষ্ঠা। নোটস। কনস্ট্রাকটিভ রেস জুডিকাটা হলো একটি বিশেষ এবং কৃত্রিম ধরনের দোবারা দোষ। ইহা জনস্বার্থ নীতির উপর প্রতিষ্ঠিত। ধারা বারো। অধিকতর মোকদ্দমায় বাধা, বার টু ফার্দার স্যুট। যখন কোনো বিধি অনুসারে কোনো বিশেষ কারণে বাদী কর্তৃক অধিকতর মোকদ্দমা দায়ের করা নিষিদ্ধ হয়ে থাকে, তখন যে আদালতের প্রতি একই আইন প্রযোজ্য সেইরূপ কোনো আদালতে তিনি সেই একই একই কারণে পুনরায় মোকদ্দমা দায়ের করতে পারবে না। ধারা তেরো। বিদেশি রায় যখন চূড়ান্ত নয়, when foreign judgment not conclusive। কোনো বিদেশি আদালত কোনো বিচার করলে বিদেশি আদালতের রায় চূড়ান্ত বলে গণ্য হবে, তবে নিম্নলিখিত ক্ষেত্রে চূড়ান্ত বলে গণ্য হবে না। ক, যে আদালত রায় ঘোষণা করেছেন তার যথাযথ এখতিয়ার না থাকলে। খ, মোকদ্দমা গুণাগুণের ভিত্তিতে রায় দেওয়া না হলে। গ, আন্তর্জাতিক আইনের ভুল ব্যাখ্যা বা মোকদ্দমাটির প্রতি প্রযোজ্য বাংলাদেশি আইন অস্বীকার করে রায় প্রদান করা হয়েছে বলে প্রতীয়মান হলে। ঘ, যে মোকদ্দমার রায় প্রদান করা হয়েছে তাতে অনুসৃত পদ্ধতি ও কার্যক্রম ন্যায় বিচারের পরিপন্থী হলে। উম, প্রবঞ্চনার মাধ্যমে রায় লাভ করা হলে। চ, বাংলাদেশি আইনের বিরোধী কোনো দাবি রায়ে স্বীকার করা হলে। ধারা চোদ্দ। বিদেশি রায় সম্পর্কে অনুমান, presumption as to foreign judgment. কোনো আদালত বিদেশি রায়ের সহিমোহরকৃত নকল বলে কথিত কোনো দলিল পেশ করা হলে এবং বিপরীত কোনো প্রমাণ নথিতে না পাওয়া গেলে আদালত অনুমান করবে যে রায়টি উপযুক্ত এখতিয়ার সম্পন্ন আদালত প্রদান করেছে, তবে সংশ্লিষ্ট আদালতে এ ব্যাপারে এখতিয়ার ছিল না বলে প্রমাণ করা হলে অনুমানটি বাতিল হয়ে যাবে।
মোকদ্দমার স্থান ধারা পনেরো থেকে পঁচিশ। ধারা পনেরো, যে আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে, Court in which suits to be instituted. প্রত্যেক মোকদ্দমার বিচারের ক্ষমতা সম্পন্ন নিম্নতম পর্যায়ে আদালতে দায়ের করতে হবে। এক কথায় উত্তর, প্রতিটি মামলা দাখিল করতে হবে সর্বনিম্ন স্তরের আদালতে। দেওয়ানি আদালত প্রতিষ্ঠিত হয় Civil Court Act eighteen hundred eighty seven অনুযায়ী। বর্তমানে বাংলাদেশের কত ধরনের বা প্রকারের দেওয়ানি আদালত আছে? পাঁচ প্রকারের। দেওয়ানি আদালতের আদি এখতিয়ারকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। প্রত্যেক মোকদ্দমা দাখিল করতে হবে বিচার এখতিয়ার সম্পন্ন ড্যাশ পর্যায়ের আদালতে, সর্বনিম্ন পর্যায়ের আদালতে। ধারা ষোলো, যেখানে বিষয়বস্তু অবস্থিত সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে। Suits to be instituted where subject matter situated. মোকদ্দমার বিষয়বস্তু যে আদালতের আঞ্চলিক সীমানার মধ্যে অবস্থিত সেই আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। এই ধারায় সম্পত্তি বলতে বাংলাদেশে অবস্থিত সম্পত্তি বোঝায়। এক কথায় উত্তর, যেখানে মামলার বিষয়বস্তু অবস্থিত সেখানে মামলা রুজু করতে হবে। উক্ত বিধান কোন আইনের কত ধারায়? দেওয়ানি কার্যবিধি আইনের ষোলো ধারায়। স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হবে সম্পত্তি যেখানে অবস্থিত। ধারা সতেরো, বিভিন্ন আদালতের এখতিয়ারে অবস্থিত সম্পত্তির মোকদ্দমা। Suits for immovable property situated within jurisdiction of different courts. মোকদ্দমার বিষয়বস্তু ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ারে হলে যে কোনো একটি আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। তবে শর্ত থাকে যে মোকদ্দমার বিষয়বস্তু মূল্যের ব্যাপারে এইরূপ আদালত সমগ্র দাবিটি বিচারের জন্য গ্রহণের অধিকারী হবে। এক কথায় উত্তর, কোন আদালতের আদি এখতিয়ার আছে? সহকারী জজ আদালত, সিনিয়র সহকারী জজ আদালত, যুগ্ম জেলা জজ আদালত। কোন আদালতে মূল মোকদ্দমা দায়ের করা যায় না? অতিরিক্ত জেলা জজ আদালতে। বিরোধীয় জমি দুইটি জেলায় অবস্থিত হলে তৎসম্পর্কে কোন জেলায় আদালতে মামলা দায়ের করতে হবে? দুইটি জেলার যে কোনোটিতে। দুই আদালতের স্থানীয় এখতিয়ারের মধ্যে অবস্থিত স্থাবর সম্পত্তি বিষয়ে মোকদ্দমা কোথায় দায়ের হবে? দুই আদালতের যে কোনো একটিতে। ধারা আঠারো, আদালতের এখতিয়ারের স্থানীয় সীমা অনির্দিষ্ট হলে যেখানে মোকদ্দমা দায়ের করতে হবে। Place of institution of suit where local limits of jurisdiction of courts are uncertain.
কোন স্থাবর সম্পত্তি দুই বা ততোধিক আদালতের কোন কোনটির এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে অবস্থিত সে সম্পর্কে অনিশ্চয়তার অভিযোগ থাকলে এরূপ আদালতের মধ্যে যে কোনো একটি আদালতে দায়ের করা যাবে। তবে শর্ত থাকে যে মোকদ্দমার প্রকৃতি ও দাবির মূল্য এমন হতে হবে যার উপর আদালত এখতিয়ার প্রয়োগ করতে সক্ষম। এক কথায় উত্তর। স্থাবর সম্পত্তি কোন আদালতের এখতিয়ারে অবস্থিত উক্ত বিষয়ের অনিশ্চয়তা দেখা দিলে মামলা দায়ের সম্পর্কে বিধান কোন আইনের কত ধারায়? দেওয়ানি কার্যবিধির আঠারো ধারায়। ধারা উনিশ। ব্যক্তি বা অস্থাবর সম্পত্তির ক্ষতিপূরণের মোকদ্দমা। Suits for compensation for wrongs to person or movable. ব্যক্তি বা অস্থাবর সম্পত্তির প্রতি এক আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে ক্ষতি সাধন করা হলে এবং বিবাদী অপর আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে বসবাস করলে বা ব্যবসা করলে বা লাভজনক কাজ করলে বাদী দুই আদালতের যে কোনো একটিতে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করতে পারে। উদাহরণ ক, ক ঢাকায় বাস করে, চট্টগ্রামে গমন করে, সে খকে মারে। খ ঢাকা থেকে চট্টগ্রামে ক এর বিরুদ্ধে মামলা করতে পারে। উদাহরণ খ, ক ঢাকায় বাস করে খ এর বিরুদ্ধে চট্টগ্রামে মানহানির বিবৃতি প্রকাশ করে। খ ক এর বিরুদ্ধে চট্টগ্রাম বা ঢাকায় মামলা করতে পারে। এক কথায় উত্তর। এ চট্টগ্রামে বসবাস করে, ঢাকায় এ বি এর বিরুদ্ধে মানহানি বক্তব্য পেশ করেছে। বি এর বিরুদ্ধে কোথায় মোকদ্দমা দায়ের করতে পারবে? ঢাকায় অথবা চট্টগ্রামে। ধারা বিশ। যেখানে বিবাদী বাস করে কিংবা নালিশের কারণ উদ্ভব হয় সেখানে অন্যান্য মোকদ্দমা দাখিল করতে হবে। Other suit to be instituted where defendants reside or cause of action arise. অন্যান্য মোকদ্দমার ক্ষেত্রে যেখানে বিবাদী বাস করে বা মোকদ্দমার কারণ সম্পূর্ণরূপে বা আংশিক উদ্ভব হয়েছে সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে। উচ্চ আদালতের নজির। মামলা এমন আদালতে দায়ের করা যেতে পারে যার স্থানীয় এখতিয়ার সীমারেখার মধ্যে কাজটি সামগ্রিকভাবে বা আংশিকভাবে উদ্ভব। বিয়াল্লিশ ডিএলআর পাঁচশো তিরিশ পৃষ্ঠা। উক্ত ধারার গ দফা হতে ইহা স্পষ্ট হয় যে বিশ ধারার আওতায় আওতাধীন কোনো মামলা এই জায়গায় দায়ের করা যায় যেখানে উক্ত কাজের অংশ বিশেষ উদ্ভব হয়। চুয়াল্লিশ ডিএলআর এ ডি দুইশো চুয়াল্লিশ পৃষ্ঠা। হেতুর কোনো অংশ শাখা অফিসে উদ্ভব না হলে উক্ত সংস্থাকে ওই স্থানে ব্যবসা করে মর্মে বলা যাবে না। ছেষট্টি ডিএলআর এডি বিরানব্বই পৃষ্ঠা।
ধারা একুশ, এখতিয়ার সম্পর্কে আপত্তি, অবজেকশন টু জুরিসডিকশন। প্রথম পর্যায়ের আদালতে প্রথম সুযোগ এবং বিরোধভুক্ত প্রশ্ন নির্ধারণের সময় বা তার পূর্বে আপত্তি উত্থাপন করা না হলে এবং পরিণামে ন্যায় বিচারে উদ্দেশ্য ব্যাহত না হলে কোনো আপিল বা পুনরীক্ষণের আদালতে মোকদ্দমা দায়েরের স্থান সম্পর্কে কোনো আপত্তি গ্রাহ্য করবে না। ধারা বাইশ, যে মোকদ্দমা একাধিক আদালতে দায়ের করা যায় সে মোকদ্দমা স্থানান্তরের ক্ষমতা, power to transfer suit which may be institute in more than one court. যখন কোনো মোকদ্দমা দুই বা ততোধিক আদালতের যে কোনো একটিতে দায়ের করা যায় এবং মোকদ্দমাটি তার মধ্যে একটি আদালতে দায়ের করা হয়, তখন বিবাদী অপর পক্ষকে নোটিশ দিয়ে প্রথম সুযোগে ও বিচার্য বিষয় নির্ধারণের পূর্বে মোকদ্দমাটি অপর একটি আদালতে স্থানান্তরের আবেদন করতে পারে এবং আদালত এরূপ আবেদনপত্র পাওয়ার পর অপর পক্ষের আপত্তি যদি থাকে তবে শ্রবণ করে কোনো আদালত মোকদ্দমা বিচার হবে তা স্থির করে দিবে। এক কথায় উত্তর। একই জেলার অধীন এক দেওয়ানি আদালত হতে অন্য দেওয়ানি আদালতের মোকদ্দমা স্থানান্তরের জন্য কোথায় আবেদন করতে হবে? সংশ্লিষ্ট জেলা জজের নিকট। ক ক্ষয়ের বিরুদ্ধে একটি জমি বিক্রয়ের বায়নাপত্র সুনির্দিষ্ট বাস্তবায়নের জন্য ঢাকার যুগ্ম জেলা জজের নিকট মোকদ্দমা দায়ের করেন। মোকদ্দমাটি ঢাকার অন্য যুগ্ম জেলা জজের নিকটও দায়ের করা হয়। খ যদি মোকদ্দমাটি স্থানান্তর করতে চায় তাহলে ক এর উকিল হিসেবে আপনি কোথায় দরখাস্তটি দায়ের করবেন? ঢাকার জেলা জজের নিকট। দেওয়ানি মোকদ্দমা স্থানান্তরের আবেদন করতে হয় দেওয়ানি কার্যবিধির কত ধারা অনুযায়ী? বাইশ ধারা অনুযায়ী। ধারা তেইশ, যে আদালতে দরখাস্ত করতে হবে, to what court application lies. যখন এখতিয়ার সম্পন্ন একাধিক আদালত একই আপিল আদালতের অধীন তখন বাইশ ধারা অনুসারে দরখাস্ত পেশ করতে হবে। এরূপ আদালতগুলো একাধিক আপিল আদালতের অধীন হলে দরখাস্ত হাইকোর্ট বিভাগে পেশ করতে হবে। ধারা চব্বিশ, স্থানান্তর ও প্রত্যাহারের সাধারণ ক্ষমতা, general power to transfer and withdrawal. এক, কোনো মোকদ্দমার যে কোনো পক্ষের আবেদন ক্রমে সকল পক্ষকে নোটিশ দিয়ে এবং তাদের কারো কোনো বক্তব্য থাকলে তা শ্রবণ করে বা কোনো নোটিশ না দিয়ে স্বতঃপ্রবৃত্ত হয়ে হাইকোর্ট বিভাগ বা জেলা জজ আদালতের যে কোনো সময়। ক উহার নিকট বিচারাধীন কোনো মোকদ্দমা, আপিল বা অপর কার্যক্রম উহার অধীনস্থ কোনো এখতিয়ার সম্পন্ন আদালতে বিচার বা নিষ্পত্তির জন্য স্থানান্তরিত করতে পারেন, অথবা খ উহার অধীনস্থ কোনো আদালত হতে কোনো মোকদ্দমা, আপিল বা অপর কার্যক্রম প্রত্যাহার করতে পারেন এবং অ উহার বিচার বা নিষ্পত্তি করতে পারেন, অথবা আ অধীনস্থ কোনো এখতিয়ার সম্পন্ন আদালতে তা বিচার বা নিষ্পত্তির জন্য স্থানান্তরিত করতে পারেন, অথবা রস্যই যে আদালত হতে তা প্রত্যাহার করা হয়েছিল পুনরায় সে আদালতে বিচার বা নিষ্পত্তির জন্য প্রেরণ করতে পারেন। উপধারা দুই, কোন মোকদ্দমা এক উপধারা অনুসারে স্থানান্তরিত বা প্রত্যাহৃত হয়ে থাকলে পরে যে আদালত উহার বিচার হয় সে আদালতে স্থানান্তরের ব্যাপারে বিশেষ নির্দেশ সাপেক্ষে উহার পুনর্বিচার করতে পারেন বা যে পর্যায়ে তা স্থানান্তর বা প্রত্যাহার করা হয়েছিল সেই পর্যায় হতে বিচার শুরু করতে পারেন। তিন, এই ধারার উদ্দেশ্য অতিরিক্ত ও সহকারী জজ এর আদালতকে জেলা আদালতের অধীন বলে গণ্য করতে হবে। চার, স্বল্প এখতিয়ার আদালত হতে স্থানান্তরিত বা প্রত্যাহিত মোকদ্দমা বিচারকারী আদালতে উক্ত মোকদ্দমার ব্যাপারে স্বল্প এখতিয়ার আদালত বলে গণ্য করতে হবে। এক কথায় উত্তর, এক জেলার আদালতে বিচারাধীন দেওয়ানি মামলা অন্য জেলার আদালতে স্থানান্তর করতে পারে কোন কর্তৃপক্ষ? হাইকোর্ট বিভাগ। জেলা জজ বা হাইকোর্ট বিভাগ কোন পক্ষের আবেদনের প্রেক্ষাপটে মোকদ্দমা স্থানান্তরের আদেশ দিতে পারে মোকদ্দমার যে কোনো স্তরে। জেলা জজের নিকট হতে মোকদ্দমা প্রত্যাহার করতে পারে হাইকোর্ট বিভাগে। জেলা জজের নিকট হতে আপিল প্রত্যাহার করতে পারে হাইকোর্ট বিভাগ। অতিরিক্ত জেলা জজের নিকট হতে মোকদ্দমা প্রত্যাহার করতে পারে জেলা জজ। যুগ্ম জেলা জজের নিকট হতে মোকদ্দমা প্রত্যাহার করতে পারে হাইকোর্ট বিভাগ ও জেলা জজ। যুগ্ম জেলা জজের নিকট হতে আপিল প্রত্যাহার করতে পারে জেলা জজ। The Code of Civil Procedure nineteen hundred eight এর কোন ধারার বিধান মতে হাইকোর্ট বিভাগ অধীনস্থ আদালত থেকে যে কোনো মামলা বদলি করতে পারেন? চব্বিশ ধারার বিধান মতে। ধারা চব্বিশের ক, মোকদ্দমা ইত্যাদি স্থানান্তরের ক্ষেত্রে পক্ষগণের উপস্থিতি, Appearance of parties on transfer of suit et cetera. কোনো এক পক্ষের আবেদনে চব্বিশ ধারার এক উপধারার অধীন কোনো মোকদ্দমা, আপিল বা অন্য কোনো কার্যক্রম স্থানান্তরিত বা প্রত্যাহারের আদেশ প্রদানকারী আদালত যদি নিজেই এই মোকদ্দমা, আপিল বা কার্যক্রমের বিচার নিষ্পত্তি করে, তবে তা নিজেই নিজের সম্মুখে বা যে আদালতে তা স্থানান্তরিত হয়েছে তার সম্মুখেই পক্ষগণের উপস্থিতির জন্য অবশ্যই একটি তারিখ নির্ধারণ করবেন।